পুরো টুর্নামেন্টটা কেমন গেল মনে হয়?
পুরো টুর্নামেন্টে খুবই বাজে গেছে, খুবই বাজে গেছে। এরকম এক্সপিরিয়েন্স আগে কখনো হয় নাই যে আপনার ম্যাচের দিনে আজকেও যে আমাদের ওপেনার ব্যাটসম্যান রনি, সেও সকালে উঠে বলতেছে আমার ঘাড়ে লাগছে, তো এখন ধরতে হবে ওকেও ইনজুর্ড। সো এই টিমে ইনজুরির লাস্ট ম্যাচেও দেখা যাবে কেউ না কেউ হয়তো বা বলতেছে আমি খেলতে পারবো না, সব ইনজুরির উপরে আসছে। সো মানে এক্সপিরিয়েন্স ভালো না।
হ্যাঁ, বাট আপনাকে মানে মনে হয় মানে যখন শুরু করেছেন তখন তো নিশ্চয়ই প্লে অফে খেলার একটা আশা ছিল, মানে কখন থেকে মনে হচ্ছে যে প্লে অফটা আজকে স্লিপিং হবে এরকম আপনার?
আমার কাছে মনে হয় যে আমাদের রাকিন যদি ফুল সার্ভিস দিতে পারতো, তাহলে আমাদের যদি মানজি যদি একটা ভালো সার্ভিস দিতে পারতো, পল স্টার্লিং ছিল, এরা আসলে সব মানে ফ্র্যাঞ্চাইজিস ক্রিকেটের সব মানে নামই নাম অনেক বড় নাম। সো কেউ আসলে এইভাবে আমাদেরকে ডেলিভার করতে পারেনি।
আর মানে এই টুর্নামেন্টে আপনি তো দীর্ঘদিন ধরে বিপিএল বিভিন্ন ইয়ে খেলছেন, যদি বিপিএল এর উইকেটটাকে জিজ্ঞেস করা হয়, মানে আপনি উইকেটটা কীরকম দেখছেন?
এবারের উইকেট আলহামদুলিল্লাহ সব থেকে ভালো। আমার যে আমি মানে বিপিএল আমার কখনো মিস হয় নাই, কিন্তু সব থেকে ভালো উইকেট এইবারের বিপিএলে হয়েছে,
মানে সব কটা ভেন্যুতেই।
সবকটা ভেন্যুতে ভালো উইকেট।
ভাইয়া, যেহেতু রনি ভাইয়ের ইনজুরির কথা বলছিলেন, আপনার টিমের একটা ইয়াং প্লেয়ার আছে জাওয়াদ আবরার, ওকে কেন সুযোগ দেওয়া হলো না?
না, ওকে সুযোগ দেওয়ার কথা ছিল, পরে আমাদের বলছে যে ইনএক্সপিরিয়েন্স আছে, ওকে আমরা চেষ্টা করব লাস্ট ম্যাচটা খেলানোর জন্য।
আরো একটা ম্যাচ বাকি, মানে একটা বার্ডেনের মতন মনে হচ্ছে কিনা, মানে এখনো আর একটা ম্যাচ খেলতে হবে।
না, আসলে আরেকটা ম্যাচ বার্ডেন না, কিন্তু যদি আমরা এই মানে লাস্ট ম্যাচটাও যদি জিতে যেতে পারি, তারপর তারপরেও নিজের কাছে একটা মানে শান্তি আসবে যে না, ম্যাচ একটা জিতে আমরা আসছি।
আর লাস্ট
ওদিক থেকে করবে, শান্ত ভাই করবে। শান্ত ভাই
এখন আমার প্রশ্নটা একুশের মতোই, যখন মানে দল বাদ হয়ে যায়, বাকি থাকা ম্যাচগুলোতে পারফর্ম করা বা বেটার পারফর্ম করা বা ফোকাস থাকা, এটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায় কিনা বা এই এই জায়গাটা নড়ে যায় কিনা?
না, আসলে হোপ যদি না থাকে না, আসলে একটু টাফ হয়ে যায় পারফর্ম করা। সো সবাই প্রফেশনাল ক্রিকেটার, আসলে যে যদি ভালো খেলে, আসলে যে ব্যাটসম্যান হোক বলার হোক, যারা ভালো খেলে আসলে তার ভালোই লাগে। সো দিন শেষে যদি ভালো করা যায় অবশ্যই সবারই ভালো লাগবে।
করে ফেলছে। আর কেউ কিছু করবেন? হ্যাঁ, করেন।
আপনার কবে থেকে জানতে পারছেন যে Mashrafe is not with your team? কোন ম্যাচটা থেকে? মানে তখন থেকে আপনারা মানে বেশ অনেকবারই বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে বলছে মাশরাফিকে এইভাবে রোলে বা ওইভাবে অনেক কিছু বলে।
আমরা তো
When did you know যে মাশরাফি আপনার সাথে নাই?
আমরা শুরু থেকেই আমরা বুঝতে পারছি যে মাশরাফি আমাদের সঙ্গে থাকবে না।
মানে আপনি কোচের কি?
জাস্ট বলছিলেন যে বিপিএল আপনার কখনো মিস হয় না, তো এর আগে কিন্তু কখনো আপনার ক্যাপ্টেন রোলে আপনাকে দেখি নাই। এবার যখন ক্যাপ্টেন্সি পেলেন, তাও এমন একটা ফ্র্যাঞ্চাইজি যেখানে কেউ ক্যাপ্টেন্সি নিতে যাচ্ছিল না, আপনার কি মনে হয় যে আপনার ক্যাপ্টেন্সিটা আপনার ঘাড়ে পড়লো, এরকম একটা সিচুয়েশন নিতে হচ্ছে, এবং ফাইনালি যে এক্সপিরিয়েন্সটা হলো এই থ্রু আউট this journey, সেটাও যেটা বললেন যে খুবই বাজে, খুবই বাজে, একদমই ভালো, রেজাল্ট স্পিক্স ফর that. সবকিছু মিলে আপনার কি মনে হয় যে ক্যাপ্টেন্সি নেওয়াটাই হচ্ছে একটা বড় ভুল ছিল আপনার জন্য?
না, আসলেই সত্যি কথা বলতে আসলে আমার এর আগে কোনো কখনো ক্যাপ্টেন্সি করা হয়নি। সো করার পরে বুঝতে পারলাম যে আসলে কতটা প্রেশার নিয়ে আসলে কত কিছু হ্যান্ডেল করতে হয়। সো এটা একটা লাইফের গ্রেট এক্সপিরিয়েন্স যে কত কিছু মেনটেন করে চলতে হয়।
মনি ভাই কিছু?
মানে তার প্রেশার,
তুমি ওকে চিনো?
ওর প্রেশার, মানে ক্যাপ্টেন্সি ও মিনাতে কিরকম প্রেশার?
হুম,
আরে
অনেক প্রেশার, আমারই শুধু ডাকতেছে, আর কাউরে না, কেউ আসে না।